হ্যালো এভরিওয়ান, bongkuchbhiiর আরেকটি ভিডিওতে সবাইকে welcome. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো অনেকদিন পরে আমি, সৌরভ, নয়ন এবং সুদর্শন ফ্রি হয়েছি এবং সবাই মিলে ঠিক করলাম যে সুদর্শনদের বাড়িতে Pasta বানানো যাক।
বাঁ হাতে রান্না Pasta.
তো বেসিক্যালি Pasta বানানোর জন্য যেই সব জিনিসগুলো দরকার, পেঁয়াজ, লঙ্কা, ম্যাগি মশলা এবং পাস্তার একটি প্যাকেট, সাথে আলু। সৌরভ আর সৌরভ আর নয়ন সেগুলোকে নিয়ে সুদর্শনদের বাড়িতে চলে আসে। অনেকদিন পর এই চারজনের একসাথে দেখা হয়েছে, তো সবাই মোটামুটি খুবই এক্সাইটেড ছিলাম। প্রথম সবাই মিলে ভেবেছিলাম যে গ্যাসে রান্না করা হবে, তারপর সবাই মিলে ঠিক করা হলো যে গ্যাসে রান্না করাটা অতটা অ্যাডভেঞ্চারাস হবে না, তো বাইরের উনুনে রান্না করাটা বেশ অ্যাডভেঞ্চারাস হবে। তো চলে গেলাম বাইরের উনুনে রান্না করতে। এখানে খুব কষ্টে আগুন ধরানো হয়েছে, আমাদের সৌরভ নয়ন মিলে আগুন ধরিয়েছে।
ভয়ঙ্কর।
তো প্রথমে কড়াইয়ের মধ্যে জল দিয়ে জলটাকে গরম করতে বসিয়ে দেওয়া হয়েছে।
কালা জাদু।
জলটা গরম হওয়ার পরে এর মধ্যে লবণ, তেল দিয়ে ভালো করে এটাকে নাড়িয়ে তারপরে এর মধ্যে Pasta দেওয়া হলো। পাস্তাটাকে ভালো করে সেদ্ধ করা হলো।
খাইতে পারবি তো?
তো Pasta সেদ্ধ হওয়ার পরে পাস্তাটাকে আলাদা একটা কড়াইয়ের মধ্যে তুলে রাখলাম। তুলে রাখার পরে গরম কড়াইয়ের মধ্যে তেল দিলাম। তেলটা দেওয়ার পর তেলটা যখন গরম হয়ে উঠেছে, তারপর তার মধ্যে পেঁয়াজ, লঙ্কা এগুলোকে দিয়ে দেওয়া হলো। এগুলো লাল লাল হয়ে ভেজে ওঠার পর এগুলোকে আলাদা করে নেওয়া হলো।
হাত দিয়ে ঢালতে পারতে পেঁয়াজটা।
হয়ে গেছে স্যার। গোটা পেঁয়াজ।
সব গোটা লঙ্কাগুলো দিয়ে দে, যা আছে দিয়ে দে, ওগুলো দিয়ে দে।
A few moments later.
গোটা লঙ্কা, এগুলোতে কোনো লাভ আমার
Six and a half hours later.
না, তাপ বেশি হয়ে যাচ্ছে না ভাই।
Two thousand years later.
এর জন্যই বললাম বারিস্তা হয়ে যাচ্ছে। আলু বানাস না, আলু কাটছে কি করতে? ওই যে আলু।
তারপরে পেঁয়াজ লঙ্কার মধ্যে আলুটাকে দিয়ে আলুটাকে ভালো করে নাড়িয়ে নেওয়া হলো।
बहुत मस्त काम कर रहा है मनसुख भाई। राधुनी রান্নার ঠাকুর, নয়ন ঠাকুর।
পেঁয়াজ কিচ্ছু হয়নি,
হুম, হয়ে গেছে না?
তারপর পেঁয়াজ লঙ্কার মধ্যে ডিমটাকে দিয়ে ডিমটাকে ভালো করে ফেটিয়ে নিলাম।
ঠিক আছে,
ফাটা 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 ফাটা,
সাইডে রাখ না।
ডিমটা ফাটা।
ব্যাস।
ওটা Pasta না একবারে হবে না, এটা করে তুলে নিতে লাগবে।
মা পড়বে না, পড়বে না। আমরা দেবো তো, কিন্তু খাওয়ার পরে গিয়ে পরে কালকে সকালে তোদের জন্য আমার এগুলো মার জন্য একটাই মাত্র, একটাই। করলি প্রতিদিন তবে আগুন বেশি, নয়ন জ্বালানি।
তারপর অল্প অল্প করে Pasta দিয়ে অল্প অল্প করে সেগুলোকে আলু, পেঁয়াজ এবং ডিমের যে ব্যাটারটা আছে সেটার সাথে ভালো করে নাড়িয়ে নিয়ে তার মধ্যে ম্যাগি মশলা, সস দিয়ে সেটাকে ভালো করে নাড়িয়ে নেওয়া হলো এবং আস্তে আস্তে অল্প অল্প করে সরিয়ে নেওয়া হলো।
ব্যাটারি ব্যাটারি
দেবো তো আগে এটা তুলে নি, কম মনে হচ্ছে।
তখন তো লাগবে, তুলে নিবি। এরকম ভাবে করিস না ভাই, আলাদা আলাদা খাওয়াতে ভালো হয় না।
অতটা জিনিস এর মধ্যে নাড়াবো কি করে আমি, তুই বল।
পারবি তুই।
অনেকটা জিনিস।
তো finally the boys pasta is ready. তো ট্রাই করে দেখি কেমন হয়েছে। হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ আমাদের সাথে থেকো এবং এই ভিডিওটাকে ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।